সরকারের যে বাক্সবন্দি যে আদালত, সরকারের বাক্সবন্দি যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা টিকবে না। যেদিন এই পার্বত্য চট্টগ্রামের আপামর জনগণ তেজে উঠবে, যেদিন পার্বত্য চট্টগ্রামের জনগণ নিজেদের অধিকারের জন্য, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, নিজের বোনকে রক্ষা করার জন্য, নিজের মা মাটি পিতাকে রক্ষা করার জন্য, নিজের কন্যা সন্তান, নিজের পুত্র সন্তানকে রক্ষা করার জন্য আমরা যখন এগিয়ে আসবো, এই পার্বত্য চট্টগ্রামের বুকে সকলের স্লোগানে যখন উদ্ভাসিত হবে পার্বত্য চট্টগ্রামের স্বায়ত্তশাসন দিতে চাই দিয়ে দাও, সেই তখনই হচ্ছে এই পার্বত্য চট্টগ্রামের যে পদে পদে যে চোখ রাঙানি সেনা শাসনের যে চোখ রাঙানি, সরকারের যে অন্যায় শাসন, অন্যায় নিপীড়ন নির্যাতন, এই নিপীড়ন নির্যাতন হচ্ছে, তখন তারা হাত গুটিয়ে তারা বসে থাকতে বাধ্য। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন গত মাসের পনেরো তারিখ সাজেকে যে সমাবেশ সমাবেশে এই সেই সেনাবাহিনীরা তাদের অস্ত্র তাক করেছিল আমাদের সহযোদ্ধাদের দিকে, কিন্তু আমাদের সেই নারী সহযোদ্ধারা, চোদ্দ পনেরো বয়স্ক নারী সহযোদ্ধারা তাদেরকে প্রতিহত করেছে। অস্ত্রের মুখে অস্ত্রের মুখে আমাদের সহযোদ্ধারা বলেছে, গুলি করো, কথা গুলি করতে পারো। এই সাহস, এই তেজ যেভাবে উনিশশো তিরানব্বই সালে যখন এই দীঘিনালায় সেনাবাহিনী এবং বাঙালিরা সেনাবাহিনী এবং বাঙালিরা পাহাড়িদের উপর হামলা করতে এসেছিল, পাহাড়িদের উপর হামলা করতে এসেছিল, তখন তখন সত্তর বছরের বৃদ্ধ তখন সত্তর বছরের বৃদ্ধ বব দাসমণি বলেছিল, আমার ভাইকে যারা হামলা করতে এসেছে তাদেরকে প্রতিহত করতে হবে। সত্তর বছরের বৃদ্ধ এই দীঘিনালার বুকে প্রাণ দিয়েছে জাতির জন্য। সংগ্রামী বন্ধুগণ, ভাই আজকের এই সমাবেশ থেকে আমি আবারও বলতে চাই, আপনারা কি এই যে লেফটেন্যান্ট যে অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস, সালেহ আহমেদ, নূর আহমেদ এবং তাদের গংদের আপনাকে ফাঁসি দেওয়ার জন্য একমত? আপনারা যদি একমত হলে আপনারা সকলেই হাত তুলুন। যারা যারা একমত সকলেই হাত তুলুন।